আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। যারা নতুন বছরে চাচ্ছেন কম টাকার মধ্যে laptop নিতে যাচ্ছেন তাদের জন্য থাকবে এই ভিডিওটি। আর সবগুলো laptop প্রিমিয়াম কন্ডিশন পাবেন, একদম অথেন্টিক প্রোডাক্টগুলো পাবেন, কোনো রিপেয়ার সার্ভিস না। এই প্রোডাক্টগুলো পাবেন দীর্ঘদিন পাঁচ ছয় বছর ইউজ করতে পারবেন এমন laptop গুলো দেখাবো। আর প্রাইস হবে খুবই কম, একদম ফ্রেশ কন্ডিশন laptop গুলো পাবেন। আর চলে আসুন laptop পয়েন্ট বিডিতে। আমাদের কাছে রয়েছে এইচপি, ডেল, এছাড়া সকল ব্র্যান্ডের laptop পেয়ে যাবেন। সারফেস পেয়ে যাবেন, Macbook পেয়ে যাবেন, এইচপি ডেল বিজনেস সিরিজ laptop গুলো পেয়ে যাবেন। আর এই laptop টা থাকবে লেনোভো পেয়ে যাবেন, আর এন টু থ্রি, আর এটা পাবেন touch screen two in one laptop টি পেয়ে যাচ্ছেন। Touch screen two in one laptop টি পেয়ে যাচ্ছেন। এটা এইট জেনারেশন প্রসেসর পেয়ে যাচ্ছেন, ফোর জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি আর টু জিবি গ্রাফিক্স কার্ড, চার ঘন্টার মতন ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আর এই laptop টি প্রাইস হবে, পুরো প্রাইস ছিল এই laptop টি ষোলো হাজার পাঁচশো টাকা। ডিসকাউন্ট প্রাইস এতটা কম থাকবে, মাত্র বারো হাজার পাঁচশো টাকা থাকবে। সাথে অরিজিনাল চার্জার, আকর্ষণীয় গিফট অবশ্যই থাকবে। এরপর একটি laptop দেখাবো, যারা কিনা কোর I five এর দামে কোর I seven চাচ্ছেন তার জন্য এই ভিডিওটা থাকবে। আর এটা হলো ডেলের ল্যাটিটিউড সিরিজের seven four nine zero, core i seven এর eight generation processor, eight G B RAM use করছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার G B graphics card, forty inch I P S display, backlight keyboard রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। আর এই laptop এ বলেছি কোর I সেভেনটা কিন্তু কোর I five এর দামে দিব। এটা কিন্তু প্রাইস ছিল পুরো একত্রিশ হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি ছাব্বিশ হাজার নয়শো টাকা। মাথা নষ্ট প্রাইস থাকবে, ছাব্বিশ হাজার নয়শো টাকা প্রাইস পেয়ে যাচ্ছেন core i seven eight generation processor, Dell ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের। এরপর যারা স্লিম চাচ্ছেন, আলট্রা স্লিম নন টাচের মধ্যে ডেলের মধ্যে আরেকটি laptop দেখাবো, ডেলের ল্যাটিটিউড সিরিজের three one nine zero, quad কোরের টেন জেনারেশন প্রসেসর পেয়েছেন, ফোর কোরের প্রসেসর পেয়েছেন, আর এটা ফোর এমবি ক্যাশ রয়েছে, ফোর জিবি র্যাম রয়েছে, ডিডিআর ফোর এর, যেটা সবার স্পিড পাবেন, ফাস্ট স্পিড পাবেন, একশো আঠাশ জিবি এনভিএমই, কোনো ল্যাগ করবে না। আর টু জিবি পেয়ে যাচ্ছেন ইউএসডি আলট্রা গ্রাফিক্স, যেটা গ্রাফিক্স জন্য ভালো হবে। এই laptop ফ্রেশ কন্ডিশন laptop পেয়ে যাবেন বিশ হাজার প্লাস। হ্যাঁ, এই laptop ফ্রেশ কন্ডিশন laptop টি পেয়ে যাবেন, খুবই হ্যান্ডি একটি laptop, পাঁচ ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এই laptop এ কিন্তু সকল ধরনের কাজ করতে পারেন। এই laptop টি পুরো প্রাইস ছিল ষোলো হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস এতটা কম থাকবে অনলি তেরো হাজার পাঁচশো টাকা। আর এছাড়া ডেলের মধ্যে টু ইন ওয়ান laptop চাচ্ছেন, যারা two in one tab plus laptop দিয়ে ইউজ করতে যাচ্ছেন, গরিলা ডিসপ্লে আর ফোর কে ভিডিও দেখবেন পানির মতন ক্লিয়ার। এই laptop রয়েছে থ্রি ওয়ান এইট নাইন, এটা হচ্ছে কোয়াড কোর টেন জেনারেশন প্রসেসর, এটা কিন্তু ফোর এমবি ক্যাশ রয়েছে, আর এটা ফোর কোর প্রসেসর রয়েছে, এইট জিবি র্যাম ইউজ করেছে, একশো আঠাশ জিবি এসএসডি রয়েছে এনভিএমই, আর চার জিবি গ্রাফিক্স কার্ড, যারা গ্রাফিক্স ফটোশপের জন্য বেস্ট হবে, ইলাস্ট্রেটর কাজ করতে পারবেন, কোডিং কাজ করতে পারবেন, প্লাস আর বিভিন্ন অ্যাকাউন্টিং সফটওয়্যার ইউজ করতে পারবেন। Touch screen two in one laptop টি অনলাইন ক্লাসের জন্য বেস্ট হবে, মিটিং এর জন্য বেস্ট হবে এই laptop টি, আর আউটসোর্সিং কাজ করতেই পারবেন। এটা চার পাঁচ ঘন্টা মধ্যে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এই laptop টি কিন্তু পুরো প্রাইস ছিল আঠারো হাজার নয়শো টাকা, ডিসকাউন্ট প্রাইস এতটা কম থাকবে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস হবে, কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশন পাবেন। আর এই laptop টি পুরো প্রাইস ছিল আঠারো হাজার নয়শো টাকা, ডিসকাউন্ট প্রাইস এতটা কম থাকবে আপনার পনেরো হাজার নয়শো টাকা। এরপর একটি laptop দেখাবো, যারা কিনা গ্রাফিক্সের কাজ করতেছেন, ভিডিও কাজ করেছেন, আর এই এইচপির মধ্যে স্মার্ট লোগো laptop চাচ্ছেন, খুবই হ্যান্ডি একটি laptop চাচ্ছেন, ন্যানো বেজেল ডিসপ্লে চাচ্ছেন, একবার super nano bezel display, forty inch plus nano bezel display চাচ্ছেন, এটা হলো H P EliteBook eight four five G seven পেয়ে যাচ্ছেন, রাইজেন ফাইভ প্রো পেয়ে যাচ্ছেন, ছিচল্লিশশো পঞ্চাশ you processor পেয়ে যাচ্ছেন, আর ছয় কোর প্রসেসর পেয়ে যাচ্ছেন, ইলেভেন এমবি ক্যাশ পেয়ে যাচ্ছেন, আর বারোটা থ্রেড পেয়ে যাচ্ছেন প্রসেসরের। ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, মেটালিক বডি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন পেয়ে যাবেন। এই laptop টি রয়েছে আর ষোলো জিবি র্যাম ডিডিআর ফোর পেয়ে যাচ্ছেন, আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পেয়ে যাচ্ছেন, আট জিবি গ্রাফিক্স কার্ড পেয়ে যাচ্ছেন, রেডিয়ন শেয়ার গ্রাফিক্স দিয়ে। এটা গ্রাফিক্স ডিজাইনের জন্য বেস্ট হবে, ভিডিও নিয়ে কাজ করতে পারবেন। এই laptop টি পুরো প্রাইস ছিল চল্লিশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট প্রাইস এতটা কম থাকবে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে। এই laptop টির প্রাইস থাকবে অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকা। যারা ডেলের মধ্যে ফ্ল্যাগশিপ laptop চাচ্ছেন, ফ্ল্যাগশিপ এবং প্রিমিয়াম laptop চাচ্ছেন, তার জন্য একটি laptop দেখাবো, ডেলের এক্সপিএস সিরিজ পেয়ে যাবেন। আর এক্সপিএস কিন্তু খুবই প্রিমিয়াম একটি laptop, খুবই একটি স্লিম, দেখলে মনে হবে একটা হাতে একটা ডায়েরির মতো নিয়েছেন laptop টি। আর laptop খুবই হ্যান্ডি একটি laptop, আর এগুলো অনেক মার্কেট প্রাইস অনেক দামি হয় এই laptop টি। টাচ স্ক্রিন সহ পেয়ে যাচ্ছেন laptop টি। আর ডেলের এক্সপিএস থার্টিন পেয়ে যাচ্ছেন, কোর I five এর টেন জেনারেশন প্রসেসর পেয়ে যাচ্ছেন, আর এইট জিবি র্যাম ইউজ করেছে ডিডিআর ফোর এর, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি পেয়ে যাচ্ছেন, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, যেখানে পাওয়ার সেখানে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, একেবারে ন্যানো বেজেল ডিসপ্লে, টাচ নন টাচ দুটোই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই laptop টি রয়েছে সবগুলোতে type C port, type C পোর্টের চার্জার, টাইপ সি পোর্টের ইউএসবি। আর এই laptop টি কিন্তু ব্যাটারি ব্যাকআপ যাবে চার পাঁচ ঘন্টার মতো। আর এই laptop কিন্তু বললাম না মার্কেট প্রাইস আছে এই laptop এক লাখের অধিক। এই laptop পুরো প্রাইস ছিল পঞ্চান্ন হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস টাচ স্ক্রিন সহ পেয়ে যাবেন আর আমাদের আটচল্লিশ হাজার টাকা। আর নন টাচটা পেয়ে যাবেন অনলি ছেচল্লিশ হাজার নয়শো টাকা। যারা এইচপির মধ্যে এইট ফোরটি জি সেভেন চাচ্ছেন, কোর I five এর টেন জেনারেশন প্রসেসর চাচ্ছেন, আর কোর I five এর টেন জেনারেশন প্রসেসর পেয়ে যাচ্ছেন, ষোলো জিবি র্যাম ইউজ করা হয়েছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি ইন্টেল গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন, ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, forty inch I P S display, nano bezel display পেয়ে যাচ্ছেন। এই laptop টি ব্যাটারি ব্যাকআপ যাবে চার ঘন্টার অধিক, একদম ফ্রেশ কন্ডিশন এই গ্রেড laptop গুলো পেয়ে যাবেন। এই laptop টি কিন্তু পুরো প্রাইস ছিল চল্লিশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট প্রাইস এতটা কম থাকবে, মাত্র প্রাইস থাকবে অনলি সাতত্রিশ হাজার টাকা। সাথে যারা Lenovo ThinkPad এর মধ্যে যাচ্ছেন, Ryzen প্রসেসরের মধ্যে আরেকটি laptop দেখাবো ডেডিকেট গ্রাফিক্স কার্ড সহ, Lenovo ThinkPad T four nine five, Ryzen seven Pro পেয়ে যাচ্ছেন, এটাতে সাতত্রিশ you processor পেয়ে যাচ্ছেন, ডেডিকেটেড টু জিবি আছে আর শেয়ার গ্রাফিক্স আছে পেয়ে যাচ্ছেন, এই রেডিয়ন শেয়ার পাচ্ছেন সাত জিবি, টোটাল নয় জিবি গ্রাফিক্স কার্ড পেয়ে যাচ্ছেন, ষোলো জিবি র্যাম ইউজ রয়েছে, দুশো ছাপ্পান্ন G B NVMe S S D, RAM S S D update করা যাবে, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, ফর্টি ইঞ্চি আইপিএস ডিসপ্লে রয়েছে, টাচ স্ক্রিন সহ পেয়ে যাচ্ছেন, দেখলে মনে হবে টাচ স্ক্রিন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন laptop গুলো পাবেন। আর টাইপ সি পোর্টের চার্জার, চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ যাবে। এই laptop টি কিন্তু পুরো প্রাইস ছিল আমাদের এই ছত্রিশ হাজার নয়শো টাকা, ডিসকাউন্ট প্রাইস এতটা কম থাকবে অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা। প্রতিটি laptop পেয়ে যাচ্ছেন পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর পেয়ে যাচ্ছেন পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, এছাড়া পাচ্ছেন এক বছর এক্সচেঞ্জ অফার। আর আমাদের লোকেশন বলে দিচ্ছি, আমাদের লোকেশন ঢাকা মিরপুর দশ, গোল চত্বরের পাশে, মাদুর ম্যানশন নিচতলা, শপ নাম্বার আট। আর যদি মেট্রো রেলের পিলার নাম্বার ধরে আসেন দুইশো উনপঞ্চাশ ঠিক পূর্ব দিকে তাকাবেন, আর মাদুর ম্যানশন রয়েছে, আর বড় সাইনবোর্ড দেখতে পাবেন, laptop Point BD নিচতলা, শপ নাম্বার আট। আপনার সরাসরি এসেও আমাদের কাছে পারচেজ করে নিতে পারবেন, আর ঢাকার বাইরে চাইলে কুরিয়ার নিতে পারবেন যে কোনো জেলাতে। চব্বিশ স্ক্রিন নাম্বার আছে, আমাদের ভিডিও কলের মাধ্যমে চুজ করে নিতে পারবেন। ঢাকার বাইরে যে কোনো জেলাতে আমরা কুরিয়ার দিয়ে থাকি।
ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো চুজ করে পারচেজ করে নিতে পারবেন। যে প্রোডাক্টটা দেখা যায় অর্ডার করতে যাচ্ছেন চব্বিশ ঘন্টা পৌঁছে যাবে যে কোনো জেলাতেই। প্রোডাক্টগুলো হাতে পেয়ে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারেন। সেক্ষেত্রে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার laptop গুলো দেখে পছন্দ হলে পারচেজ করবেন, দেন পছন্দ না হলে পারচেজ করবেন না। আর প্রতিটা laptop কিন্তু সাথে অরিজিনাল চার্জার, আকর্ষণীয় গিফট অবশ্যই পাবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, জানান আপনার মতামত। আর ফেসবুকে আমাদের পেজ তো অবশ্যই আছে, ইউটিউব চ্যানেল আছে, টিকটক চ্যানেল আছে, আপনার যোগাযোগ করে নেবেন, কমেন্ট করে জানাতে দেবেন আপনার মতামত কোনো থাকলে, কোনো চয়েস থাকলে, কোনো রিকোয়ারমেন্ট থাকলে আমাদের জানাবেন। সকল ধরনের প্রোডাক্টগুলো নিয়ে থাকি আমরা। আর সব ধরনের বিস্তারিত জানাতে laptop পয়েন্ট সাথে থাকুন। ধন্যবাদ।